আগামীকাল চতুর্থ ধাপের নির্বাচন। আমি প্রশাসনের কাছে আমার অনুরোধ, দয়া করে ভোটারদেরকে ভোট দেওয়ার একটি সুস্থ এবং সুন্দর পরিবেশ করে দিবেন। কারণ আমি জানি চরফ্যাশন উপজেলায় আজকের যে পরিবেশ এবং জনগণের ভিতরে আমি যে সাড়া পেয়েছি, আমি যেই ভালোবাসা দেখেছি, যে উচ্ছ্বাস দেখেছি, শতকরা আশি পার্সেন্ট জনগণ আমার পক্ষে, আমার ঘোড়া মার্কার পক্ষে আছে বলে আমার বিশ্বাস স্থাপন হয়েছে। ইনশাল্লাহ ভোলা জেলার প্রশাসন এবং মাননীয় নির্বাচন কমিশনের সকল দপ্তর যদি সঠিকভাবে ইনশাল্লাহ দায়িত্ব পালন করে, চরফ্যাশন উপজেলার মানুষ এবার ঘোড়া মার্কায় ভোট দিয়ে তাদের চেয়ারম্যান হিসাবে আমাকে নির্বাচিত করবে ইনশাল্লাহ, এটা আমার বিশ্বাস। আমি মাননীয় নির্বাচন কমিশনের কাছে আমার বিনীত আবেদন, দয়া করে একটি সুস্থ, নিরপেক্ষ, অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ যেন আগামীকাল হয়, ইনশাল্লাহ আপনারা তার সর্বোচ্চ ব্যবস্থা করবেন। যা ইতিমধ্যে আমি দেখেছি বাংলাদেশের বিভিন্ন উপজেলায় নির্বাচনগুলোতে আপনারা করেছেন। আমি আজকের সাংবাদিক এই সম্মেলন এবং দেশের সুনামধন্য বিভিন্ন টিভি এবং ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার এই সাংবাদিক ভাইদের মুখোমুখি এই কারণে হয়েছি যে চরফ্যাশন উপজেলা বাংলাদেশের ভিতরে একটি বৃহত্তম উপজেলা এবং এখানে বিচ্ছিন্ন তিনটি ইউনিয়ন আছে। সেই তিনটি ইউনিয়নে ওই তিনটি ইউনিয়নের চেয়ারম্যানেরা ভয়াবহ তাণ্ডব চালাচ্ছে, যা ইতিমধ্যে আমি মাননীয় জেলা প্রশাসক মহোদয় থেকে শুরু করে ভোলা জেলার প্রধান নির্বাচন কমিশনার, প্রধান রিটার্নিং অফিসারের কাছে আমি জানিয়েছি, চরফ্যাশন উপজেলার ইউনু ইউনু সাহেবের কাছে আমি বলেছি। আমি আসলামপুর ইউনিয়নের চেয়ারম্যান কাশেম মিলিটারি ইতিপূর্বে আমার সাথে অশুভ মানে খারাপ আচরণ করেছে, অশোভনীয় আচরণ করেছে। আমি সেটা নিয়ে থানায় জিডি করেছি। তালুকদারহাটে আমার সাথে আমার নির্বাচনী প্রচারণায় বাধা প্রদান করেছে এবং আমাকে আঘাত করেছে। আমি মামলা করেছি এবং সেই মামলায় আসামি গ্রেপ্তার হয়েছে এবং বিচারক চরফ্যাশনের মোবাইল কোর্ট তার সাজা দিয়েছে। এজন্য আমি তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমি দেখেছি চরফ্যাশন উপজেলার আসলামপুর ইউনিয়নের চেয়ারম্যান কাশেম মিলিটারি, রসুলপুর ইউনিয়নের জহির পণ্ডিত এবং চর কুকরিমুকরি ইউনিয়নের চেয়ারম্যান সাহেবেরা আমার নির্বাচনীয় এলাকায় প্রচণ্ডভাবে প্রভাব বিস্তার করতেছে এবং হাজারীগঞ্জ, চরফ্যাশন জিন্নাগর এবং Mujibnagar union, Dhalchar union, Char Kukrimukri union, Char Nizami এবং চরফ্যাশনের বিভিন্ন ইউনিয়নগুলোতে যেভাবে আজকে একটি প্রভাব বিস্তার করার চেষ্টা করা হয়েছে, আমি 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 মনে করি যে এই নির্বাচনকে তারা প্রভাব বিস্তার করে রেজাল্ট তাদের পক্ষে নেওয়ার পায়তারা করতেছে। এবং ইতিপূর্বে আমি জেনেছি তারা বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে জাল ভোট এবং আমার এজেন্ট এবং ভোটারদেরকে যাতে উপস্থিতি না হয় সেই প্রভাব বিস্তার করার জন্য বিশ জন ত্রিশ জন করে সশস্ত্র ক্যাডার বাহিনী এবং মহিলা এবং পুরুষ মিলিয়ে তারা প্রত্যেকটা কেন্দ্রে, আমি বিভিন্ন সূত্রে জানতে পেরেছি, আপনারা সাংবাদিক ভাইয়েরা তার তদন্ত করে দেখবেন, তারা ব্যবস্থা ইতিমধ্যে নিয়েছে। আমি চরফ্যাশন উপজেলা এখন একটি ঝুঁকিপূর্ণ উপজেলা হয়ে গেছে। আমি ভোলা জেলার সমস্ত শ্রদ্ধা শ্রদ্ধাভাজন এবং সম্মানিত প্রশাসনের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, এই চরফ্যাশন উপজেলা আজ একটি মানে প্রভাব বিস্তার করার একটি উপজেলা নির্বাচনে তারা পরিণত করতেছে। এখানে বিভিন্নভাবে বলা হচ্ছে দলীয় প্রার্থী একজন এবং তারা একটি প্যানেল ঘোষণা করা হয়েছে, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, মোটর সাইকেল মার্কা, তালা মার্কা আর কলস মার্কা, এভাবে তারা তিনজন মিলে ভোট চাচ্ছে। আমি বিভিন্ন জায়গায় জানতে পেরেছি আমার এজেন্টদেরকে বিভিন্ন হুমকি দিচ্ছে। আজকে কাশেম মিলিটারি আসলামপুরে আমার একটি আমার একটি এজেন্টকে নিজে মারধর করেছে। আমি চরফ্যাশনের উপজেলা নির্বাহী কর্মকর্তাকে জানিয়েছি, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা সাকত সাহেবকে জানিয়েছি, আমি ভোলা জেলার প্রধান রিটার্নিং অফিসার আলমগীর সাহেবকে জানিয়েছি, আমি জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমি সমস্ত যে সমস্ত ইউনিয়নগুলো ঝুঁকিপূর্ণ আমি জেলা প্রশাসক মহোদয়ের কাছে জানিয়েছি। আজকে চরফ্যাশন উপজেলা আসলে শান্তিপূর্ণ উপজেলা, এক শান্তিপূর্ণ নির্বাচন হবে কি হবে না এটা আমি এখনো বুঝতে পারতেছি না, নিশ্চিত না।
কারণ এখানে বলতেছে, আমি চরফ্যাশন বাজারে গত পরশু যখন নির্বাচনে প্রচারণা শুরু করেছি, আমার সামনে এসে তাদের মাইক চালানো হচ্ছে একটি প্রার্থীর এবং তারা স্লোগান দিচ্ছে আমাদের মাননীয় এমপি মহোদয়ের নামে এবং তার মার্কা নাকি হুন্ডা। এভাবে আমি যখন বিআরডিবিতে গেছি, ওয়ার্ক শেষ করে তখন রাত সাড়ে আটটা, আমার সামনে হোসেন চেয়ারম্যান সাহেবের বাড়ির।